নমস্কার। কবি পবিত্র মুখোপাধ্যায়ের কবিতা যদি যেতে হয়। যদি যেতে হয় তবে যাব ওই মানুষেরই কাছে, বৃক্ষের ছায়ায় দাঁড়াবো না। বৃক্ষ কি রক্তাক্ত হলে চুম্বনে নিষিক্ত করে মাথা? আমি ওই সমুদ্রে যাব না। সমুদ্র আপন দম্ভে চুর হয়ে থাকে, ক্ষমাহীন, মেটাতে পারে না তৃষ্ণা যেরকম মানুষ মেটায়। আমি ওই উদাসীন দেবতার দুয়ারে প্রার্থনা জানাবো না। ওইখানে উপেক্ষিত মানুষের মহৎ হৃদয়। যদি যেতে হয় তবে যাব ওই মানুষের কাছে। বৃক্ষ যা পারে না তা সে দিতে পারে, সমুদ্র যা পারে কিংবা অনায়াসে তা সে দিতে পারে, দিতে চায়, বুক পেতে বজ্র নিতে পারে। আমাকে আশ্রয় দেবে ভেবে নিজে হয়েছে দধিচি। এখন রক্তাক্ত হলে বৃক্ষ নয়, মানুষেরই ছায়ায় দাঁড়াবো।